হরে কৃষ্ণ। আগামী 13ই ফেব্রুয়ারি শুক্রবার পবিত্র বিজয়া একাদশী ব্রতের দিন। শাস্ত্রে এই একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে, তাই আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জেনে নিব এবং এই একাদশী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে, পালন কখন করতে হবে, সেই সঙ্গে এই দিনে তেমন কিছু না করতে পারলেও সৌভাগ্য লাভের জন্য পশু পাখিদের এই একটি খাবার খাওয়াতে পারেন। এর ফলেও জীবনে লক্ষ্মী কৃপা হয়, অশুভ দূরীভূত হয়। তাই একটা বিশেষ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা বিশেষ ব্রত হচ্ছে এই পবিত্র বিজয়া একাদশী ব্রত, যে ব্রতটি স্বয়ং রাম লক্ষ্মণ তারা পর্যন্ত পালন করেছিল। তাই সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। একাদশী ব্রত ভগবানকে প্রসন্ন করার জন্য সব থেকে শ্রেষ্ঠ সাধনা। যেমন যদি কেউ ভগবানের শুধুমাত্র নাম জপ করবে সারা জীবন, এতেও তিনি ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হতে পারে। আবার যজ্ঞ করানোর মাধ্যমেও ভগবানের কৃপা লাভ করা যায়, মনোবাসনা পূর্ণ করা যায়। শুধু তাই নয়, ধ্যান করার মাধ্যমেও ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। এরকম যত প্রকার উপায় রয়েছে তার মধ্যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে এই পবিত্র একাদশী ব্রত পালন করা। সৎপথে জীবনযাপন করবে এবং শুধুমাত্র একটি একাদশী ব্রত যদি ভক্তি ভরে পালন করতে পারে, তিনিও অন্তিমে বৈকুণ্ঠবাসী হয়। এরকম অনেক কাহিনী শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। তাই বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত এই পবিত্র বিজয়া একাদশী ব্রত। কেন এই ব্রতটি শ্রেষ্ঠ? যারা এই ব্রত পালন করবে তাদের বলা হয়েছে অভীষ্ট পূর্ণ হয়। জীবনে কত রকম অভীষ্ট থাকে, কত মনস্কামনা থাকে আমাদের, যে ভগবান আমাকে একটা চাকরি দাও, আমাকে একটা বাড়ি দাও, আমাকে একটা এই দাও সেই দাও। তো বিভিন্ন জনের বিভিন্ন রকম মনস্কামনা থাকে, তো সেই মনোবাসনা পর্যন্ত পূর্ণ হয়, অভীষ্ট সিদ্ধ হয় যারা ভক্তি ভরে এই ব্রতটি পালন করে ভগবান শ্রীহরির পুজো করতে পারে বিশেষভাবে। এই ব্রত পালনের এটাই বিশেষ মাহাত্ম্য। শুধু তাই নয়, তার থেকেও বিশেষ বিষয় হচ্ছে এই ব্রতটি স্বয়ং রাম এবং লক্ষ্মণ দুই ভাই পালন করেছিল তাদের জীবনের মানে সেই লঙ্কা জয় করার জন্য।
তারা সেই সমুদ্র তীরে গিয়ে লক্ষ্মণকে রাম বলেছিল যে লক্ষ্মণ, এই অগাধ সমুদ্র কিভাবে পার হতে পারি, তোমার কাছে কি কোনো উপায় আছে? তখন লক্ষ্মণ বলেছিল যে দাদা, তুমি সর্বজ্ঞাতা ভগবান, তারপরেও যদিও তুমি সবকিছু জানো, তারপরেও একটা কাজ করি চলো, এই পাশেই বকদলভ্যমুনির আশ্রম, তার কাছ থেকে আমরা এই বিষয়ে জেনে নেই। তখন বক দালভ্যমুনি ভগবান রামচন্দ্রকে বলেছিল, হে রামচন্দ্র, তুমি পবিত্র বিজয়া একাদশী ব্রত পালন করো, সেই পবিত্র আগামী কিছুদিন পরে সেই একাদশী তিথি, এই ব্রত পালন করলে তোমাদের অভীষ্ট সিদ্ধ হবে, লঙ্কাকে জয় করতে পারবে। এভাবে করে এই একাদশী ব্রত রাম লক্ষ্মণ দুই ভাই ভগবান শ্রী রাম লক্ষ্মণ তারা পর্যন্ত পালন করেছিল। সেই বিশেষ একাদশী তিথি 2026 সালে শুরু হবে আগামী 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর 12টা 30 মিনিট থেকে এবং থাকবে মূলত 13ই ফেব্রুয়ারি শুক্রবার দুপুর 2টা 27 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র বিজয়া একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে আগামী 13ই ফেব্রুয়ারি শুক্রবার। তো ব্রত তো 13ই ফেব্রুয়ারি পালন করতে হবে, পালন করতে হবে পরের দিনে। পারণ পরের দিন সকালবেলা 6টা 32 মিনিট থেকে 10টা 19 মিনিটের মধ্যে, মানে শনিবার সকাল 6টা 32 মিনিট থেকে 10টা 19 মিনিটের মধ্যে পালন করবেন। এবং আপনার স্থানের পালনের সময়সূচি যদি না জানেন, সেক্ষেত্রে সকাল 7টা থেকে 9টার মধ্যে পালন করবেন, এতেও অবশ্যই পালন হবে। কিন্তু পালন করার পরে আমরা কিছু ভুল করি যে একাদশীর পালন করেছি অথচ ওই দিন আবার আমিষ ভক্ষণ করা হয় না, এটা আবার করা উচিত নয়। একাদশীর দিনে পালন করে আমিষ জাতীয় কোনো খাবার ভক্ষণ করতে নেই, এতে কিন্তু পাপ, মানে এটা বিশেষ অমঙ্গলের। কোনো শুভ দিনে, বিশেষ করে একাদশীর আগের দিনে নিরামিষ খেতে হয়, একাদশীর দিনে তো আমিষ ভুলক্রমেও খাওয়া যায় না। আবার দ্বাদশীর দিনে গিয়ে পালনের পরে আমিষ খেতে নেই, এটা শাস্ত্রে বলা আছে। তো এখন কথা হচ্ছে একাদশীর আগের দিনে আমিষ খাওয়া উচিত নয়। ভুল করে যদি কেউ খেয়ে ফেলে, তাহলে ভুল করে হলে এটা ভগবান দেখবে, অবশ্যই ব্রত করতে পারবেন। ভুল করে হোক বা পরিস্থিতির কারণে হোক, অবশ্যই নিরামিষ খেতে হবে, কিন্তু পরিস্থিতিতে শিকার হয়ে বা ভুল করে খেয়ে ফেললেও ব্রত করতে পারবেন। এভাবে করে ব্রত পালন করা উচিত। এবং এই একাদশীর দিনে আরো যে খাবারগুলো ভুলেও খেতে নেই, আপনি ব্রত করেন কিংবা না করেন, কিন্তু ভুলক্রমেও এই খাবারগুলো খাওয়া উচিত নয়, এতে মহাপাপের ভাগী হতে হয়। কেন? স্বয়ং মহাদেব মা পার্বতীকে বলেছে, হে দেবী, যারা একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করে তাদের এত পাপ হয়, মৃত্যুর পরে যমদূতেরা লোহাকে তাপিত করে গলিয়ে তার মুখের মধ্যে ঢেলে দেয়, ভয়ানক কষ্ট দেয় তাকে।
এজন্য স্কন্দ পুরাণের কথা, মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশান্ত ইয়ো ভূয়ক্তে বিষ্ণু লোকচ্যুত ভবেত। মাতৃহত্যা, পিতৃহত্যা, ভাই হত্যা, গুরু হত্যা, ব্রাহ্মণ হত্যা, সকল ভয়ানক পাপের ভাগী হতে হয়। পাপ না করেও যে ব্যক্তি একাদশীর দিনে এই পঞ্চরবি শস্য ভক্ষণ করে। এজন্য পঞ্চরবি শস্য আমাদের কখনো ভক্ষণ করা উচিত নয় একাদশীতে। আরে ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত, সুন্দর একটা কাহিনী কৃষ্ণের জীবনে, মানে ভগবান শ্রীকৃষ্ণের লীলায় তিনি পর্যন্ত, যদিও তিনি ভগবান, তার ধর্মকর্ম করতে হয় না, তথাপিও তিনি জগতের শিক্ষা দেওয়ার জন্য এই ব্রত পালন করেছিলেন। প্রত্যেকটা ব্রজবাসী তারা একাদশী ব্রত পালন করত। একাদশীর দিনে কেউ কখনো অন্ন গ্রহণ করত না। কিন্তু একদিন যশোদা দেবী ভুল করে অন্ন রান্না করেছে। তো কৃষ্ণ দেখতে পেল মা আজকে একাদশীর দিনে ভুল করে অন্ন রান্না করেছে। কৃষ্ণ একটুকু রেগে গিয়ে বলল, মা আজকে জানো না তুমি একাদশী ব্রত, আজকে কেন অন্ন রান্না করেছো? বলে, না বাবা, আমি তো জানতাম না আজকে একাদশী। তবে শোনো, একাদশী আজকে, তাই আজকে ভুল করেও এই অন্ন গ্রহণ করবে না, না হলে কিন্তু মহাপাপের ভাগী হবে। তো যশোদা দেবী তখন একটা ধর্ম সংকটে পড়লো। কেন? একাদশীর দিনে অন্ন গ্রহণ করা মহাপাপ, আবার নষ্ট করলে লক্ষ্মীহানি হয় সংসারের। তাহলে কি করা যায় এখন? অনেক বুদ্ধি করে মনে মনে চিন্তা করলো, একটা কাজ করি, যদি এই অন্ন আমি যমুনা নদীতে ফেলি, তবে সেই যমুনায় অনেক জলজ প্রাণী আছে, তারা খেয়ে হয়তোবা বাঁচতে পারবে, জীবন ধারণ করতে পারবে। তো ঠিক আছে, এই চিন্তা করে যশোদা দেবী তিনি যমুনা নদীতে সেই অন্ন ফেলতে গেল। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, যমুনা নদীতে ফেলতে গিয়ে স্বয়ং যমুনা দেবী হাত জোর করে উঠে এসে, মা আজকে এই পবিত্র দিনে মানে যমুনা দেবীও অন্ন গ্রহণ করবে না, আপনি কৃপা করে আজকে নয় অন্য কোনো দিন এই যমুনায় অন্ন বিসর্জন দিবেন। তো ঠিক আছে, এরপরে কি করবে? যশোদা দেবী তখন গালে হাত দিয়ে যমুনা নদীর তীরে বসে আছে। ওই নদীর কি কুল ঘেঁষে ওই নদীর জলে একটা মকর মাছ খেলা করতেছিল আপন মনে। মকর মাছ দেখতে পেল, আরে ভগবান হচ্ছে আত্মারাম, ভগবান আত্মাতেই সন্তুষ্ট, তাকে সন্তুষ্ট করার জন্য আলাদা কারো প্রয়োজন হয় না। সেই ভগবান যিনি সবসময় আনন্দে থাকে, তার মা যশোদা দেবী আজকে কেন দুঃখিত হয়ে আছে? প্রশ্ন করলো মা যশোদাকে, হে মা, তুমি কেন আজকে দুঃখিত হয়ে বসে আছো এভাবে গালে হাত দিয়ে? যশোদা দেবী বলল, মকর, আজকে একাদশীর দিনে ভুল করে অন্ন রান্না করেছি, তো কৃষ্ণ বলেছে আজকে যেন ভুল করে অন্ন গ্রহণ না করি, আবার নষ্টও করতে পারতেছি না, কি করব? তোমার কাছে কি কোনো উপায় আছে?
তখন সেই মকর মাছ দেখলো যে কৃষ্ণের কৃপা লাভ করার জন্য এটা একটা সুযোগ, আমি যদি একটা কৌশল, একটা শর্ত করিয়ে নিতে পারি, তবে আমি এই পাপের অন্ন গ্রহণ করেও নরক ভোগ মানে করার পরেও আমি কৃষ্ণের কৃপা লাভ করতে পারবো। মকর মাছ বলল, মা তুমি চিন্তা করো না, এই অন্ন আমি গ্রহণ করব। তবে যদি তোমার কৃষ্ণ কথা দেয় আমি এই পাপের অন্ন গ্রহণ করার পরে নরকে গিয়েও নরক ভোগ করা শেষে কৃষ্ণ তার বাঁশির মাথায় আমাকে স্থান দিবে, তবে আমি এই অন্ন গ্রহণ করব। তো যশোদা দেবী গিয়ে কৃষ্ণকে জানালো, ভগবান শ্রীকৃষ্ণ বলল তথাস্তু। কেননা মকর মাছ তখন এরপরে সেই অন্ন গ্রহণ করে নরক ভোগ করে কৃষ্ণের ওই বাঁশির মাথায় স্থান পেয়েছে। মকর মাছ জানতো যদি কৃষ্ণের অঙ্গ স্পর্শ পায় জীবনটাই ধন্য হয়ে যাবে। যে মনি ঋষি কোটি কোটি জনম কেটে যায় তপস্যা করে কৃষ্ণের কৃপা লাভ করার জন্য, বিষ্ণুর কৃপা লাভ করার জন্য, আমি একটা শর্ত করে সেই কৃপা লাভ করতে পারবো। এই মকর মাছ সাধারণ কোনো মকর নয়। এজন্যই বাঁশির মাথায় একটা দেখবেন ময়ূরের মতো থাকে। আমি ভাবতাম ময়ূর, আসলে ওটা ময়ূর নয়, ওটা হচ্ছে সেই মকর মাছ। এভাবে করে তিনি কৃষ্ণের কৃপা প্রাপ্ত করেছে। আর ভগবান শ্রীকৃষ্ণ এখান থেকে শিক্ষা দিয়েছেন, একাদশীর দিনে কদাপি কখনো কারো অন্ন গ্রহণ করা উচিত নয়। তাহলে কি হয়, পঞ্চরবি শস্য যদি কেউ একাদশীর দিনে গ্রহণ করে, তবে মাতৃহা পিতৃহা চৈব ভ্রাতৃহা গুরুহা তথা একাদশান্ত ইয়ো ভূয়ক্তি বিষ্ণু লোকচ্যুত ভবেত। মাতৃহত্যা, ভাই হত্যা, ব্রাহ্মণ হত্যা, গুরু হত্যা, সকল ভয়ানক পাপের ভাগী হবে। পাপ না করেও যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য আদি গ্রহণ করবে। এজন্য এই পঞ্চরবি শস্যকে বর্জন করে তারপরে আমাদের একাদশী ব্রত পালন করা উচিত। এমনি আপনি সবজি রান্না করে খেতে পারেন, কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, ফুলকপি, এগুলো ঘি অথবা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করবেন। তা না হলে যে কোনো প্রকার ফল, জল, ঔষধ, ব্রাহ্মণ, গুরুবাক্য আদি গ্রহণ করতে পারেন। এভাবে করে ব্রত করবেন। এখন অনেকে প্রশ্ন করে, এত যদি খাবার খাই একাদশীর দিন, এটা কি ব্রত হলো নাকি? কিছু মানুষ আছে যারা ব্রত করে না, অথচ যারা ব্রত করে, মানে কেউ তো করে, আমরা যারা না করি তাদের থেকে তো যারা করে তারা ভালো অবশ্যই, কিন্তু কিছু কিছু মানুষ সহ্য করতে পারে না। আরে এতই যদি খাই, এটা কেটা না পালন করতে পারে, কে না করতে পারে? আপনিও করুন, ব্যঙ্গ করা উচিত নয়। খাবার খেয়ে ব্রত হয়, এটা শাস্ত্রে বিধান। অপারগ যদি হয় তবে এগুলো গ্রহণ করতে পারবে। এভাবে করে আপনি পেট ভরে খাবার খেয়ে ব্রত করতে পারেন। তবে সাবুদানা খাওয়া যাবে কিনা? হ্যাঁ, মানে পিওর যে সাবুদানা, অরিজিনাল সাবুদানা অবশ্যই খাওয়া যাবে। কিন্তু বর্তমানে মার্কেটে কিছু সাবুদানা পাওয়া যায়, এর মধ্যে পঞ্চরবি শস্যের সংমিশ্রণ থাকে।
আর একাদশীতে পঞ্চরবি শস্য তো খেতে নেই, অজান্তে খেলেও এতেও কিন্তু ব্রতে দোষ লাগে। তো এই জন্য অরিজিনাল সাবুদানা আপনার জানাশোনা ভালো, যেমন ইস্কন মন্দিরে যে সাবুদানাগুলো পাওয়া যায় বা গৌড়ীয় মঠে যারা জানাশোনা, এমন ভালোভাবে সংগ্রহ করে আপনি গ্রহণ করতে পারেন অবশ্যই সাবুদানা। পাশাপাশি হচ্ছে এই একাদশীর দিনে সৌভাগ্য লাভের জন্য আরেকটি কাজ করতে পারেন, তা হচ্ছে আপনি তুলসী দান করতে পারেন। কেননা ভগবানকে এই যে যেন গীতার একটা কথা রয়েছে, পত্রম পুষ্পম ফলাম তয়াম উয়মে ভক্ত প্রযচ্ছতি তদহম ভক্ত পরিতমস্মামি প্রযতাত্মনঃ। ভগবানকে বেশি কিছু দিতে হয় না, শুধুমাত্র ভক্তি ভরে পত্র পুষ্প ফল জল যদি কেউ নিবেদন করতে পারে, ভগবান সেই ভক্তের ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করে। তো আপনি এই দিনে তুলসী জল ফল দিয়ে ভগবানের বিশেষ করে পুজো করতে পারেন, এটিও অত্যন্ত সৌভাগ্যের। একাদশী মানে হচ্ছে শ্রীহরির বিশেষ দিন, ভগবানের পুজো করার দিন। অন্যান্য দিনে পুজো করলে যে ফল লাভ হয়, একাদশীর দিনে সেই পুজো করলে তার থেকে কোটি গুণ বেশি পুণ্য ফল লাভ হয়। তো যাই হোক, এখন আসুন আমরা ধৈর্য ধরে এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা জেনে নেই। এই একাদশী ব্রত যারা পালন করবে তারা কি ফল লাভ করতে পারে? প্রত্যেকেই আপনি ব্রত করেন কিংবা না করেন, প্রতিটা একাদশী ব্রতের মাহাত্ম্য অবশ্যই জেনে নেবেন, এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এই দিনে কোন কার্যটি করার মাধ্যমে, পশু পাখিদের কোন খাবারটি খাওয়ানোর মাধ্যমে ভগবানের কৃপায় জীবনে সৌভাগ্য লাভ হয়। শুরু করছি বিজয়া একাদশীর ব্রত কথা। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধা। পুরাকালে শ্রী রামচন্দ্র 14 বছরের বনবাসে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ুর রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত শ্রী রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় বা আংটি তাকে অর্পণ করেন।
ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে তার উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই এই সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দন সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন।
এরপর গন্ধপুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা শ্রবণ কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বিদগ্ধ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন করা অবশ্য কর্তব্য। এই ব্রত কথা যারা শ্রবণ অথবা কীর্তন করবেন তারা বাজপেয় যজ্ঞের ফল লাভ করে ধন্য হবেন। এই হচ্ছে মূলত পবিত্র বিজয়া একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। তাই আপনি নিজে এই একাদশী ব্রত পালন করুন এবং সবার মাঝে ছড়িয়ে দিন, যেন সবাই আমরা এই ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে জেনে উৎসাহী হই ব্রত পালন করতে। তো এই একাদশী ব্রতের দিনে সৌভাগ্য লাভের জন্য কোন কার্যটি করতে পারেন? জীবের সেবা করা, এটিও ভগবানের কৃপা লাভের একটা অন্যতম শ্রেষ্ঠ উপায়। বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এজন্য বাড়িতে একটা কুকুর দেখলে লাথি মারতে নেই, পিটান দিতে নেই, কোনো পশু পাখি আসলে তাড়িয়ে দিতে নেই। পাখিরা হচ্ছে লক্ষ্মীর প্রতীক। এজন্য বাড়িতে কিছু পশু পাখির সেবা করা, গাভীদের সেবা করা, গো সেবা তো কর্তব্যম গৃহস্থই পুণ্য লিপ্সবি। আপনি একাদশীর দিনে সেই পুণ্য লাভের জন্য আশেপাশে পশু পাখিদের সেবা করতে পারেন। কিন্তু একাদশীর দিনে অন্ন নয়, অন্ন দিতে নেই, মানে ভাত আদি খাবার, পঞ্চশস্য খাবার দিতে নেই। আপনি ফলমূল আদি প্রথমে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ, ফল প্রসাদ গোমাতাকে খাওয়াতে পারেন। তবে উচ্ছিষ্ট কিন্তু গোমাতাকে দেওয়া উচিত নয়। অনেক সময় অনেকে উচ্ছিষ্ট খাওয়ায়, কিন্তু না, গোমাতাকে উচ্ছিষ্ট দেওয়া উচিত নয়। আপনি ভালো ফলমূল খাবার পাখিদের, গোমাতাকে দিতে পারেন, কুকুর আদিকে ভালো ভালো খাবার দিতে পারেন। এর মাধ্যমেও একটুকু হলেও জীবনের অমঙ্গল কাটে এবং বিশেষ কৃপায় সৌভাগ্য আসে। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে, একটি লাইক করে কমেন্টে জয় শ্রী বিষ্ণু ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় আমাদের সকলের জীবনের অভীষ্ট সিদ্ধি হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।